Hello everyone, welcome to a new video. তো আজকে সকালবেলা দারুণ একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আমিও যদিও বা এটা প্রথম বানাচ্ছি, তো আজকে সেই বানাবো ব্রেকফাস্টে একদম Street food style পাওভাজি। তো পাওভাজি বানানোর জন্য যা যা লাগবে আমি সমস্ত কিছু এখানে কেটে নিয়েছি, সমস্ত কিছু পাশে রেখে দিয়েছি। তো এই যে দেখো, পাওভাজি বানানোর জন্য পাও আছে, আর সাথে এখানে রয়েছে পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম কুচি, এদিকে রয়েছে ধনেপাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এইটা হলো কিছু সেদ্ধ করা আলু, আর সাথে রয়েছে বাটার। আর একটা জিনিস রয়েছে, সেটা হলো এই এভারেস্টের পাওভাজি মশলাটা। তো এই মশলাটাই দেখাবে আসল মজা, মানে আসল টেস্টটা এটাতেই আসবে। তো চলো ঝটপট করে এবার রান্নাটা শুরু করে দিই। তো এই যে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। আর এই গরম কড়াইতে দিয়ে দিলাম এক টুকরো বাটার। তো এই পাওভাজিটা আজকে আমি চেষ্টা করবো যে বাটারেই রান্না করার। এতে চাইলে একটু তেলও মেশানো যেতে পারে, তবে এখন প্রয়োজন নেই, যদি প্রয়োজন হয় পরে মিশিয়ে নেব। তো যাই হোক, এবার এই বাটারটা একটু মেল্ট হয়ে গেলেই এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সাদা জিরে, মানে যেই জিরে আমরা রোজ ব্যবহার করি রান্নাতে ফোড়নের জন্য, সেই জিরে। তো জিরেটা দেওয়া হয়ে গেলে এরপরে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, এইগুলো। তো চলো জিরেটা তো ফোড়ন দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিই পেঁয়াজ কুচি, যেই কুচনো পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তারপরে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো আজকে তো প্রথমবার বানাচ্ছি, একটু একটু ভয়ও করছে, জানি না কেমন হবে, তবে চেষ্টা করব যে বানানোর। এতে আরও অনেক রকম সবজি দেওয়া যায় শীতের, যেমন মটরশুঁটি, ফুলকপি, অনেকেই অনেক কিছু দেয়। আমি খুব একটা বেশি সবজি ইউজ করছি না, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, তো ওই জন্য রিস্ক নিচ্ছি না। আজকে এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, যেগুলো যেগুলো দেখালাম আর কি, সেই সব কিছু দিয়েই বানাবো। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, তো এতে এবার একটু নুন অ্যাড করে দিচ্ছি। এবার নুন দিয়ে তারপরে ভালো করে আবার পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু ক্যাপসিকাম কুচি। এই যে যে কুচনো ক্যাপসিকামগুলো ছিল সেটাও দিয়ে দিলাম। এইবার এই দুটোকে একসাথে ভালো করে ভেজে নেব। তো এই যে দেখো, ক্যাপসিকাম আর টমেটোটা বেশ অনেকটাই ভাজা মতন হয়ে এসছে। আর আমি এর মধ্যে এবার অ্যাড করছি কুচনো কাঁচা লঙ্কা আর টমেটোটা। তো সব কিছু আবার ভালো করে একসাথে ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। আর আমি টমেটোটা এর জন্যই দিইনি, কারণ ক্যাপসিকামটা তো একটুখানি সময় লাগে, পেঁয়াজটাও সময় লাগে। তো আমি যদি টমেটোটা আগে থেকে দিয়ে দিতাম না, তাহলে না এই সেদ্ধটা হতো না, সময় লাগতো আর কি হতে। তো চলো সব কিছুকে আবার ভালো করে এর সাথে ভেজে নিই।
তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি একসাথে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, যেহেতু নুন আমার আগে থেকেই দেওয়া ছিল। তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়াতে কালারটা হবে, তো এটা একটু বেশি করে দিতে হবে, কারণ পাওভাজির কালারটা দেখেছো তো একদম দারুণ, কিন্তু একটা লাল লাল ব্যাপার থাকে। তো যাই হোক, এই মশলা দুটো দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নুনটা এক্ষুনি আবার দিলাম না, আবার পরে অ্যাড করব, দরকার তো পড়বেই যেহেতু টমেটো অ্যাড হয়েছে। তো এই যে এগুলোকে একটু একসাথে ভেজে নেব সব কিছুর সাথে। তারপরে এর মধ্যে একটু অ্যাড করে দেবো জল, যাতে এই সবজিগুলো একটু ভালো মতোই সেদ্ধ হয়ে যায়। তো এই যে জল অ্যাড করে দিয়েছি, এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু রেখে দেবো। এই যে দেখো, ভাজিতে যেই জলটা দিয়েছিলাম সেটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি ওই সেদ্ধ করা যে আলুগুলো ছিল ওই আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো পাও ভাজি, ভাজি মানে হচ্ছে সবজি, তো পাও মানে তো পাও বা পাউরুটি যেটা আমরা বলি, ব্রেড জাতীয় কোনো একটা জিনিস, আর ভাজি শব্দের অর্থ হলো এই সবজি। তো এই আলুগুলোকে সবকটা আলু যে কটা ছিল আমি এর মধ্যে এরকমভাবে একটু ম্যাশ করে দিয়ে তারপরে এই মশলার সাথেই ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। তো পাওভাজিটা না অ্যাকচুয়ালি ভীষণই কি বলবো, একটা স্মুথ একটা পেস্ট হয়, মানে বোঝা যায় না যে কী আছে ওর মধ্যে সবজিগুলো ছাড়া। তো আলুটা কিন্তু লাগেই এতে, হ্যাঁ। তো চলো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে এটাকে এর সাথে মিশিয়ে নিই। তো আলুটাকে মোটামুটি সব মশলার সাথে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এবার এতে আমি অ্যাড করছি যে পাওভাজি মশলাটা ছিল ওটা। তো এই পুরো এক প্যাকেট মশলাটা আমি এর সাথে অ্যাড করে দেবো, পুরো মশলাটাই আমি দিয়ে দেবো, যেহেতু অনেকটা পরিমাণ বানাচ্ছি। তো কি হয়েছিল জানো তো, অনেক দিন আগে না ও এই মশলাগুলো কিনে এনেছিল পাওভাজি খাবে বলে, আমাকে বলেছিল যে পাওভাজি রান্না করো। তো আমি আর বানানো হয়নি, অনেক দিন ধরে পড়ে আছে। আমি ওকে বলেছিলাম পাওভাজির জন্য তো মশলা লাগে, তো ওকে আমি এক প্যাকেট আনতে বলেছিলাম, ও প্রায় 5-6 প্যাকেট এনে দিয়েছে, সেগুলো ঘরে ছিল। তো মনে হলো যে এতদিন ধরে পড়ে রয়েছে, এবার একদিন বানানো যাক। তো যাই হোক, এই যে সব মশলাগুলোর সাথে এবার মিশিয়ে নিলাম এই মশলাটাও সব কিছুর সাথে। আর চেষ্টা করব যে আলুগুলোকে না ভালো করে এর সাথে মিশিয়ে নিতে, একদম ম্যাশ করে নিতে, যাতে আলুগুলো খাওয়ার সময় একদমই গোটা গোটা মুখে না পড়ে। ওই জন্য আমি এখন একটা হাতার পিঠের সাহায্যে আমি আলুগুলোকে একদম এর সাথে মিশিয়ে নিচ্ছি।
তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু জল। সব কিছু তো মোটামুটি সেদ্ধ হয়েই রয়েছে, যেহেতু আলুটাও এর মধ্যে দিয়েছি আর মশলাটাও দিলাম, এভারেস্টের যে পাওভাজি মশলাটা। তো এইবার একটু জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একদম সিমে করে রেখে দিই, যাতে সব কিছু ভালোভাবে পারফেক্টভাবে মিশে যায় একসাথে। তো চলো একসাথে সব কিছু মিশিয়ে নিই এবার। তো আমি মাঝখানে আবার একটুখানি জল অ্যাড করেছিলাম, জলটা একটু কম হয়ে গেছিলো। যাই হোক, মোটামুটি জলটা টেনেই গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর ভালো করে একসাথে মিশেও গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর একটু লেবুর রস। এটা আমাদের অলমোস্ট তৈরি হয়ে গেছে। এইবার এটাকে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। তো লাস্টে এই ধনেপাতা আর লেবুর রসটা দিতেই হবে, এটা একটু খেতে টক টক হয়। আর এর মধ্যে দিয়ে দেবো আর একটু বাটার। বললাম না, এটাতে যতটা বেশি বাটার অ্যাড করা হবে এর টেস্টটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। তো এই যে বাটার দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে এবার কিন্তু গ্যাসটা অফ করে রেখে দেবো। আর কিচ্ছু দেবো না এতে, যা যা দেওয়ার ছিল সব তৈরি, মানে আমাদের ভাজি তৈরি। এবার পাউটাকে রেডি করার পালা। তো গ্যাস আমি অফ করে দিয়েছি আর ওপর থেকে আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। চলো এবার পাউটাকে রেডি করে নিই। তো পাউটাকে রেডি করার জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তাওয়াটা গরম হয়ে গেছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। তেমন কিছুই না, পাউটা রেডি করা, জাস্ট বাটারের মধ্যে একটু সেঁকে নিতে হবে। তো এই যে অল্প অল্প করে বাটার দিয়ে আমি সব কটা পাও সেঁকে নেব। পাওগুলো তো নর্মালি রেডি আছে, কিছুই করতে হবে না, জাস্ট সেঁকে নিচ্ছি। তো এই যে পাও আমাদের রেডি হয়ে গেছে। আমি সবকটা পাওকেই এপিট ওপিট করে ভালো করে বাটারে সেঁকে নিয়েছি। দেখো একটা হালকা ব্রাউন কালার এসছে। তো এই যে আমি কিন্তু আবার প্লেটে সার্ভও করে দিয়েছি। এখন দেখা যাক যে যার ডিম্যান্ড, মানে যার অনুরোধে করা বরের, তার কেমন লাগে খেতে পাওভাজি। তো এর মধ্যে মানে ভাজির মধ্যে আমি আর একটুখানি লেবুর রস দিয়ে নিচ্ছি, যাতে ভালো লাগে খেতে। চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।